আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দারুণ মুচমুচে একটি পাকোড়া রেসিপি শেয়ার করব। আর আজকের এই পাকোড়াটি আমি তৈরি করেছি কুমড়ো পাতা দিয়ে। তো আপনারা চাইলে রেসিপিটি ফলো করে লাল শাক দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই পাকোড়া রেসিপিটি আমি কুমড়ো পাতা দিয়ে তৈরি করব। তো আমি এখানে কুমড়ো পাতাগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে আমি এগুলোকে একটু মাখিয়ে নিব। তো পাতাগুলোকে এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন পাতাগুলো অনেক সফট হয়ে যায়। সফট না হওয়া পর্যন্ত হাত দিয়ে এভাবে এগুলোকে আমি খুব ভালোভাবে মথে নিব। তো পাতাগুলো যখন এরকম সফট হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিলাম ময়দা, সাথে দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে ময়দা ঠিক যতটুকু নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিলাম। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এবং পেঁয়াজ কুচি, দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে কিছুটা পানি অ্যাড করব। তো আমি এখানে অল্প অল্প করে কিছুটা পানি দিয়ে তারপর আমি এখানে এই মিশ্রণটাকে তৈরি করে নিব। তো পানিটাকে একেবারে না দিয়ে আমি কিছুক্ষণ পর একটু একটু করে পানি দিয়ে এগুলোকে মিশাতে থাকব। কুমড়ো পাতা দিয়েও যে এত মজার একটি রেসিপি তৈরি করা যায় আপনারা হয়তো অনেকেই জানেন না। কুমড়ো পাতা দিয়ে এই পাকোড়াগুলো তৈরি করলে ছোট থেকে বড় দেখবেন সবাই কাড়াকাড়ি করে খাবে, দারুণ লাগে খেতে। তো আমি এখান থেকে কিছুটা মিশ্রণ সরিয়ে রাখবো। এগুলোতে আমি মরিচ দিব না, মরিচ ছাড়া তৈরি করব। আর বাকিগুলোতে এখানে আমি মরিচটা দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে মরিচের সাথে মিশিয়ে নিব। তো এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য চুলায় আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে পাকোড়ার মতো করে ছোট ছোট করে এগুলোকে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। তো আমি এখানে খুব বেশি তেল দেইনি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটুকু তেলে কিভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে এগুলোকে মুচমুচে করে আমি ভেজে নিব। তো পাকোড়াগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো তেলটা ঝরিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে এই রেসিপিটি কুমড়ো পাতা না দিয়ে লাউ পাতা কিংবা লাল শাক দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে লাল শাক দিয়ে তৈরি করা pakora recipe অলরেডি শেয়ার করা আছে, আপনারা চাইলে চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো একটি পাকোড়া আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। উপর থেকে মুচমুচে এবং ভিতর থেকে অনেক বেশি সফট হবে। তো আশা করছি আমার সহজ এ পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণে রেসিপির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।